সেট দেওয়া একদম নতুন সেট, তো ক্যাসেটও রানিং আছে। সিডিটা যে বন্ধু অনেক বন্ধুরা আছে সিডি রানিং করতে চান, সিডি রানিং করতে পারবেন। এই যে আর এই সেটটা বক্সের পিছনে একদম ফ্রেশ আছে, খুবই সুন্দর। এই সেটটাও দেখেন একদম কিন্তু চকচকা, জিনিস চেক করা মাল। একটা জিনিসের দুর্বল কিংবা ডিস্টার্ব আছে আপনাদেরকে মিথ্যা কথা বলে দেবো, ওই ব্যবসা আমি করি না, সবই আমার চেক করা মাল। আর ips দিয়ে কারেন্ট তৈরি করবেন, মাসে মিনিমাম 500-700 টাকা। বক্স দুইটার দাম পড়বে হচ্ছে 800 টাকা। এই এক জোড়া panasonic এর বক্স আছে, এগুলো ভার খুব, এই দুইটা নিলে 1000। আর এই চার্জের লাইন, এটা হচ্ছে ন্যাশনাল panasonic, আর 600 ওয়াট, এটা হচ্ছে 4 চ্যানেল, অনেক হেভি, পাথরের মতো বার। পিস 8 ইঞ্চি গুলো 400 টাকা পিস, একদম রানিং আছে, কাটা না। আর বন্ধুরা এই সাপটা আছে ক্যানট কোম্পানির, এটা কিন্তু অ্যাক্টিভ না বেসিক, এটা আছে গানের সঙ্গে নড়ে ব্লুটুথ সহকারে। এটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানির amplifier, ইন্ডিয়ান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও খুব ভালো রেখেছে। বন্ধুরা, বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, পুরাতন সাউন্ড সিস্টেম। আমার দোকানের নাম হচ্ছে লুভা ইলেকট্রনিক্স, ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া, প্রোপাইটার মোহাম্মদ চাঁদ আলী শেখ। আমার কাছ থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে ঘরে বসে অর্ডার দিয়ে মালগুলো কিনতে পারবেন। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতেই মাল পাঠাই। তো বন্ধুরা, প্রথমে দেখাচ্ছি এই সেটটা। এই সেটটার নাম হচ্ছে sony mhc V818। এই সেটটার ওয়াট হচ্ছে 2000 ওয়াট। এই সেটটার এই হচ্ছে দুইটা বক্স আর এই সেট একদম অরিজিনাল মাইক, দেখেন অরিজিনাল স্পিকার আর টুইটার খুলে নেট দিয়ে দিছি। আর ভিতরে আছে তিনটা টুইটার আর বাইরে একটা হচ্ছে মিড রেঞ্জ। এটাও স্পিকার দেখেন একদম অরিজিনাল, কোনো কাটানা বান্দানা। তো বন্ধুরা, এই সেটটা হচ্ছে 2000 ওয়াট। এই সেটটা অনেক বিশাল বড়। আর এটা হচ্ছে মেড ইন জাপান। এই সেটের ভিতর বড় এইচটিকে আইসি দিয়ে করা। এই সেটের ভিতরে আইসি হচ্ছে 4231, অনেক হেভি। এই সেটের ভিতরে যা আছে সব কিছু একদম অরিজিনাল আছে। বাইরে যে বা একদম ফ্রেশ চকচকা, ভিতরে ওই রকম কোনো প্রকার নষ্ট হয় নাই। ভিতরে ডুপ্লিকেট কিছু লাগায়া ঠিকঠাক করে আধা মরাতা আপনাদেরকে দিচ্ছে না, একদম টনটনা। আমার প্রত্যেকটা মালই চেক করা মাল, আর স্পিকারগুলাও চেক করা, অরিজিনাল স্পিকার, প্রত্যেকটা টুইটার মিড রেঞ্জ বাজবে। আমি বক্সগুলো খুলে পরিষ্কার করে এই যে নেট দিয়ে দেই, জানি স্পিকারগুলা আর এন্দুর ঢুকে কাটতে না পারে, যেন আপনাদের ক্ষতি না হয়। আপনাদের ক্ষতির কথা চিন্তা করে কিন্তু কষ্ট করে দেখা যায় ভিতরে ময়লা পরিষ্কার করি, প্রত্যেকটা টুইটার চেক দেই, দিয়ে তারপরে আপনাদের সামনে নিয়ে আসি। আর এগুলা অনেক আগের জিনিস, যদি আপনাদেরকে চেক না দিয়ে দেই হয়তো একটা জিনিস খারাপ থাকবে, কি একটা টুইটার খারাপ থাকবে, কিংবা ভিতরে ময়লা দিয়ে বোঝাই। অনেক আগের থেকেই মেকারি করি, প্রায় 15-20 বছর হলো মেকারি করি। তো এই সেটগুলো আমি যাদেরকে দেই একচুয়াল ডিস্টার্বটা দেই না, আমি সততা নিয়ে ব্যবসা করি, কাউকে খারাপ জিনিস দেই না। আর আমি নিজেই কাজ করতে পারি, একটু কষ্ট করে যদি খাটনি করে একটা জিনিস খারাপ, ওটা আমি ঠিকঠাক করে ওকে করে দেই, এটা আমার সততা, কাউকে খারাপ জিনিস দেই না। তো বন্ধুরা, স্পিকার দুইটা অরিজিনাল, সেটের ভিতরে যা আছে সব কিছু অরিজিনাল, কোনো প্রকার ডুপ্লিকেট কিছু এ সেটের মধ্যে পাবেন না। যদি ডুপ্লিকেট কিছু পান ডাবল টাকা জরিমানা দেব। প্রত্যেকটা গানের ফাংশন, এটার হচ্ছে সিডিটা ভালো নাই, এটার কিন্তু ক্যাসেট, এক ক্যাসেট একদম রানিং, একদম কনকনা। আর এই সাইডের ক্যাসেটটার বেলটা সেরা, এই বেলটা, এগুলা বেল আসলে আমার কাছে নাই, এই সাইড একদম কনকনা। আমি ক্যাসেটটা আপনাদেরকে বাজায় দেখাবো। এই যে ক্যাসেট দেওয়া, একদম নতুন সেট তো, ক্যাসেটও রানিং আছে। সিডিটা যে বন্ধু, অনেক বন্ধুরা আছে সিডি রানিং করতে চান, সিডি রানিং করতে পারবেন। এই যে
নিখিলেশ প্যারিসে মইদুল ঢাকাতে নেই।
একদম ক্যাসেটটা এক পকেট ফুল ওকে, কোনো প্রকার ডিস্টার্ব নাই। এই দেখেন, এ পকেটের বেলটা লাগালেই ওকে, আবার এ সাইডেও বাজবে,
নিখিলেশ প্যারিস গো।
একদম ওকে। সিডিটা ভালো নাই, অনেক বন্ধুরা সিডি সারতে চান, সিডিও সারতে পারবেন, ভিতরে সবকিছু চকচকা। বক্সের পিছনেও ভালো আছে, এগুলা অনেক হেভি, সেটটা অনেক ভার, পাথরের মতো ভার। বক্সের পিছনে এই দেখেন খুব সুন্দর আছে বক্সের পিছনে, ওটাও একই। আমার পার বিশ্বাস রাখবেন, ইনশাল্লাহ ঠকবেন না।
ওটাও একই। আর সেটের ভিতরে যা আছে সব কিছু অরিজিনাল। এ সেটটা দুইটা সেরাউন্ড থাকে, সেরাউন্ড দুইটা নাই, সেরাউন্ড দুইটা পাই নাই, কিন্তু সেরাউন্ডের লাইন আছে, সেরাউন্ড বাজবে। এ সেটটা এই অবস্থায় যদি নিতে চান, এ সেটটার দাম পড়বে হচ্ছে 15,000 টাকা। 15,000 হলে এ সেটটা নিতে পারেন। অক্সের লাইন দিয়ে বাজাবেন, কম্পিউটারের সঙ্গে, টিভির সঙ্গে, ল্যাপটপের সঙ্গে দাম দুরাম বাজবে। 4231 আইসি। আর সেটটা হচ্ছে মেড ইন জাপান, দাম হচ্ছে 15,000। কিছু সম্মান করব, অল্প কিছু, একদম ফ্রেশ সেট। আর ক্যাসেট রানিং আছে, তাহলে বোঝেন সেটটা কত ফ্রেশ থাকলে ক্যাসেট ভালো থাকে। আর বন্ধুরা এই সেটটা আছে, এটাও sony, এটা sony mhc RB22। এ সেটটার ওয়াট হচ্ছে 2600, RMS watt 120 plus 120। এ সেটটার চারটা স্পিকার, দুইটা বক্সে আর সেট। এটা সিডি ক্যাসেট ভালো নাই, এর ভিতরে যা আছে সব কিছুই অরিজিনাল, কোনো প্রকার একটা চুল পরিমাণ জিনিস চেঞ্জ করা নাই, সব কিছু অরিজিনাল। কর দিয়ে বাজাইবেন, দাঁড়াম দুরাম বাজাইবেন, স্পিকারগুলাও অরিজিনাল দেখেন। আর বক্স খুলে ভিতরে পরিষ্কার করে এখানে নেট দিছি, টুইটারে নেট দিয়ে দিছি, টুইটার দুইটা টুইটারই বাজে। স্পিকারগুলা দেখেন বাতির মতো জ্বলতেছে খালি, অরিজিনাল স্পিকার, কয়েল ময়েল কোনো কাটা নাই, বান্ধা নাই, অরিজিনাল আছে। আর এ সেটটা বক্সের পিছনে একদম ফ্রেশ আছে, খুবই সুন্দর। এই সেটটাও দেখেন একদম কিন্তু চকচকা, সিলভার কালার। এ মডেলের সেট আসলে খুব কম পাওয়া যায়, খুবই কম, সবারই পছন্দ। এ সেটের একটা বক্সের স্পিকার দুইটা করে, তো একটা সাব একটা সাব ভোকাল একসাথেই, খুব সুন্দর। টুইটার গুলাও বাজে, নেট দিয়ে দিছি, আর কেউ পোলাপান হাত দিয়ে ছিঁড়তে পারবে না। এ সেটের ভিতরে যা আছে সব কিছুই অরিজিনাল আছে, এসটিকে আইসি। এ সেটটা যদি নিতে চান, এ সেটটার দাম পড়বে হচ্ছে 14,000 টাকা, একদম ফ্রেশ, বক্সের পিছনেও একদম ফ্রেশ। 14,000 টাকা হলে এ সেটটা নিতে পারেন, কিছু সম্মান করব। এটা সিডি ক্যাসেট ভালো নাই, যদি চান সিডি ক্যাসেট ছাড়তে পারবেন। এই সেটটাও চকচকা, ভিতরেও একদম চকচকা আছে। 14,000 টাকা, কিছু সম্মান করব।
আর এই মডেলেরই আর একটা সেট একই ডিজাইনের, এটা হচ্ছে sony mhc RB 222 3 2। এটাও 2600 ওয়াট, RMS 120 plus 120। এটাও প্রত্যেকটা বক্সে দুইটা করে স্পিকার, দুই বক্সে চারটা স্পিকার। এটাতেও নেট দিয়ে দিছি, এখানে নেট দিছি জানি পোলাপান লোক দিয়ে টুইটারগুলার পেপার ছেড়ে, এমনি ভালোই থাকে, পেপারটা নষ্ট করে, সেজন্য নেট দিছি। এখানে চেক করা মাল, একটা জিনিস যে দুর্বল কিংবা ডিস্টার্ব আছে আপনাদেরকে মিথ্যা কথা বলে দিব, ওই ব্যবসা আমি করি না, সবই আমার চেক করা মাল। এটারও সিডি ক্যাসেট ভালো নাই, যদি কোনো বন্ধু চান এটাও সিডি ক্যাসেট ঠিক করতে পারবেন, একদম চকচকা ভিতরে। আমি গান বাজায় দেখাইলাম না, যে বন্ধু নেবেন আমি গান বাজায়া এই মতে ভিডিও দেব। এ সেটের ভিতরেও সবকিছু অরিজিনাল আছে, স্পিকারগুলাও দেখেন, এটা হচ্ছে নীল কালারের স্পিকার। বক্সের পিছনে মোটামুটি ভালোই আছে, খারাপ না, তবে ওই সেটটা হচ্ছে একদম ফ্রেশ, ওইটার থেকে বক্সের পিছনে এটা একটু নিম, কিন্তু কোনো প্রকার 5-7 বছরের মধ্যে কিচ্ছু হইব না। এই যে বক্সের পিছনে ভালোই আছে, তবে এটার চেয়ে আবার এটারই হচ্ছে ফ্রেশ। আর এই যে বক্স ভালোই আছে, খারাপ না। তো বন্ধুরা এই সেটটা যদি নিতে চান, এই সেটটার দাম পড়বে হচ্ছে 12,000। এই সেটটার বক্সের পিছনে একটু পুরান, সেই জন্য 12,000, কিন্তু একই ক্যাটাগরি সেট। এটাও সিডি ক্যাসেট ঠিক করতে পারবেন, সব কিছুই আছে, একদম চকচকা আছে। এই সেটটা যদি নিতে চান 12,000 হলে ফোন দিবেন। তিনটা সেটই একদম জাদরেল সেট। যে বন্ধুরা নেবেন ভিডিও দেখে সঙ্গে সঙ্গে কল করে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আর আমি গান বাজায় দেখাইলাম না, যে বন্ধু নিবেন অ্যাডভান্স করবেন, আমি গান বাজায়া ইমোতে দিয়ে দেবো, এটা আমার দায়িত্ব, কর্তব্য। আর বন্ধুরা ips আছে, আর যাদের ips লাগবে ips নিতে পারেন, রহিম আফরোজা, সুকাম আরও আছে। আর আমি পুরাতন সোলারও বেশি, একটা ips নেবেন 280 ওয়াট একটা সোলার নেবেন, সোলার থেকে ব্যাটারি চার্জ হইব আর ips দিয়ে কারেন্ট তৈরি করবেন। মাসে মিনিমাম 500-700 টাকা বিদ্যুৎ বিল বাঁচবেন সোলার system.
ips লাগলে যোগাযোগ করবেন। আর এই দুইটা panasonic এর বক্স আছে, ক্যাসেটের বক্স দুইটা যদি নেন, বক্স দুইটার দাম পড়বে হচ্ছে 800 টাকা। এই এক জোড়া panasonic এর বক্স আছে, এগুলা ভার খুব, এ দুইটা নিলে 1000। আর এই পিসি দুইটা যদি নেন, এই দুই পিসি দুইটার দাম পড়বে হচ্ছে 600 টাকা। আর এই রেডি আছে চার্জ system ন্যাশনাল, এই রেডি যদি নিতে চান, রেডির দাম পড়বে 2500 টাকা, শুধু চার্জ দিয়ে চালাইবেন। এই যে চার্জের লাইন, এটা হচ্ছে ন্যাশনাল panasonic. আর এই ক্যাসেটটা আছে, এটাও চার্জ দিয়ে চালাইতে পারবেন, 2500 টাকা, চার্জ system ব্যাটারি। আর এখানে বক্স আছে, এটা হচ্ছে টুয়া কোম্পানির 6 ইঞ্চি স্পিকার, একদম প্যাকেটিং নতুন। এই বক্সগুলা যদি কারোর লাগে নিতে পারেন। এগুলা যদি নিতে চান, এগুলা 1000 টাকা পিস, দুই কার্টন আছে, দুই তিনটা বেচছি আর দুই তিনটা আছে, লাগলে যোগাযোগ করবেন। আর এই একটা ক্যানোটের বক্স আছে, এই বক্সটার দাম পড়বে হচ্ছে 2000 টাকা নেব যদি নেন। আর এই একটা বক্স আছে, পেন ড্রাইভ দিয়ে বাজবে, মাউথপিস দিয়ে কথা বলতে পারবেন। এই বক্সটা যদি নিতে চান 2500 টাকা, 6 ইঞ্চি স্পিকার, অনেক হেভি, এর ভিতর ব্যাটারি নাই, ব্যাটারি লাগা নিবেন। আর এ একটা সাপ আছে, হোম থিয়েটারের সাপ panasonic এর, এটা 6 ইঞ্চি স্পিকারের শুধু সাপ, বেসিক কিন্তু। এ সাপটা 2500 টাকা হলে নিতে পারেন। আর নতুন এক গাড়ির সেট পেয়েছি, অনেক ভার, পাথরের মতো, পাইনার কোম্পানির 600 ওয়াট, এটা হচ্ছে 4 চ্যানেল, অনেক হেভি, পাথরের মতো বার, একদম ওকে আছে, এটা নিতে পারেন। এটার দাম পড়বে হচ্ছে 7000 টাকা, কিছু কম রাখবো। আর এ একটা আছে 8 ইঞ্চি সাপ, এর ভিতরেই মেশিন, এর ভিতরেই সাপ, শুধু ব্যাটারির লাইন দিবেন, ইনপুট দিবেন, দাঁড়াম দুরাম বাজবে, 8 ইঞ্চি। এটা যদি নেন এটাও 7000 টাকা পড়বে। আর এই ক্যাসেট আছে, এটা ক্যাসেট একদম ওকে রেডি, শোষো করে, হয়তো সমস্যা আছে, এই অবস্থায় যদি নিয়ে কেউ নিতে চান দাম 5000 কম পড়বে, যোগাযোগ করেন, কম রাখবো। আর এই 6 ইঞ্চি স্পিকার আছে, এগুলা একদম ফ্রেশ, এই স্পিকার লাগলে বলবেন দিতে পারবো। অ্যাডাপ্টার আছে জাপানি, এই যে সব সেট ভাঙ্গা অ্যাডাপ্টার বের করছি।
যোগাযোগ করবেন। এখানে আরো স্পিকার আছে, 110 ভোল্টের কনভার্টার আছে। আর এই 16 ইঞ্চি স্পিকারটা আছে, 3000 টাকা দাম পড়বে, 4 ইঞ্চি ভয়েস কয়েল। আর এ একটা 8 ইঞ্চি স্পিকার আছে ডাবল কয়েলের, 1500 টাকা। আর এখানে 8 ইঞ্চি তিনটা স্পিকার আছে JBL, এই একটা 8 ইঞ্চি, আর এই একটা, এই তিনটা 8 ইঞ্চি, আর এই দুইটা 6 ইঞ্চি। এগুলা যদি নিতে চান 400 টাকা পিস, 8 ইঞ্চিগুলা 400 টাকা পিস, একদম রানিং আছে, কাটা না, 400 টাকা পিস। আর এই দুইটা যদি নেন একদম ওকে, এই দুইটার দাম পড়বে 600 টাকা, হলে যোগাযোগ করবেন। আর এই একটা সেট আছে, এটা ক্যাসেট বাজে, রেডিও বাজে, সিডি বাজে, এটা যদি নিতে চান 3500 টাকা দাম পড়বে, যোগাযোগ করবেন। আর বন্ধুরা এই সাপটা আছে ক্যানোট কোম্পানির, এটা কিন্তু অ্যাক্টিভ না, বেসিক। এটা হচ্ছে 12 ইঞ্চি অরিজিনাল কয়েল, কোনো কাটা নাই, বান্ধা নাই। এই স্পিকারটা অনেক হেভি স্পিকার। এই পেপারটা একদম দেখা যায় স্পিকার হিসাবে খুবই ইজি, পাতলা, বেশি অত যে হাড়ি পর্দা তা না। এটা দিয়ে আপনারা 2000 ওয়াটের সেট দিয়ে যদি বাজান, দাঁড়াম দুরাম বাজবে। আমি এ যাবৎ যে কয়টাই সেট দিয়ে বাজাইছি স্পিকার প্রত্যেকটাতে একবারে হাই বেস আসে, হাই বেস কোয়ালিটি। মানে কত কি স্পিকার আছে সাউন্ড কিন্তু কম আসে, একবারে মানে যে লো শোনা যায়। বড় সেট দিলে সে ভালো লাগে। এটা আবার 2000 ওয়াট দিয়ে বাজাইবেন তাও দাঁড়াম দুরাম বাজবে। অরিজিনাল স্পিকার, এটা বক্স সহকারে আছে, নিতে পারেন। এটার দাম পড়বে 8000 টাকা, 12 ইঞ্চি ক্যানোট কোম্পানির, 8000 টাকা হলে এটা নিতে পারেন। সব কিছু অরিজিনাল বক্স সহকারে। এটা নিয়ে আপনাদেরকে amplifier দিয়ে বাজান লাগবে। আর এই একটা amplifier আছে, দুইটা কাটা আছে, গানের সঙ্গে নড়ে, ব্লুটুথ সহকারে। এটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানির amplifier, ইন্ডিয়ান কোম্পানির এটা হচ্ছে এসটিকে আইসি দিয়ে তৈরি করা। এটা 12 ইঞ্চি দুইটা স্পিকার দাঁড়াম দুরাম বাজাইতে পারবেন, অনেক হেভি। আর আপনারা আবার মনে করেন না যে নিজে বানাইছি, নিজে বানালে কিন্তু এটা কিন্তু পুরাটাই অ্যালুমিনিয়াম, নবগুলাও অ্যালুমিনিয়াম।
খুব সুন্দর। এই হচ্ছে পিছনে অক্স লাইন, সিডি লাইন, অনেক কয়টা ফাংশন আছে। আর এই যে স্পিকার, দুইটা বক্স চলবে, একদম অরিজিনাল জাপানি আইসি এর ভিতরে। এই সেটটা যদি নিতে চান, এই সেটটার দাম পড়বে হচ্ছে ৫,৫০০, কিছু সম্মান করব। বক্সের দাম ৮,০০০, কিছু সম্মান করব। যদি নিতে চান ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই কল দিবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিও আসলে অনেক মাল আসে, ভিডিও ছাড়ার আগেই বিক্রি হয়ে যায়। আপনাদের দোয়ায় ভালোবাসা আমার সততার কারণেই দেখা যায় যে ভিডিও ছাড়তেই পারি না, দেখা যায় মাল বিক্রি হয়ে যায়, বিক্রি করে দেই, ভিডিও আর ছাড়া হয় না। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা, দুনিয়াতে সবচেয়ে দামি হচ্ছে মানুষের জীবন। দেখে শুনে চলবেন, নিজের জানটা আগে, নিজে কিভাবে আগে ভালো থাকবেন সেই চেষ্টা করবেন। আজকে এই আছি এই নাই, দুনিয়াতে সিটারি বাটপারি করে কোনো লাভ নাই, কারণ মানুষ এক সেকেন্ডের গ্যারান্টি নাই। দাপ করে মরে যাইতে পারেন আপনি, আমি, কিংবা অ্যাক্সিডেন্ট হয়ে মরতে পারি। এক সেকেন্ডের গ্যারান্টি নাই, কারোর মনে কেউ আমরা কষ্ট দেব না। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, সঙ্গে আমাকেও, আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, কারোর দ্বারা যেন আমি কষ্ট না পাই, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে। বন্ধুরা, সবাই সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের যে যার যেটা পছন্দ সঙ্গে সঙ্গে কল দিয়ে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আমার দোকানের ঠিকানা লুভা ইলেকট্রনিক্স, সিরাজগঞ্জ, উল্লাপাড়া, প্রোপাইটার মোহাম্মদ চাঁদ আলী শেখ। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, খোদা হাফেজ।